নমস্কার প্রিয় বন্ধুরা, নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। 1432 শুরু হলো, নতুন বছরের প্রথম দিন আজ। বাঙালি এই নববর্ষে অনেক রীতি পদ্ধতি, উৎসবের নানান কায়দা কানুন পালন করে। আজ সত্যিই একটা আনন্দের দিন। সকলকে আন্তরিক শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা, শ্রদ্ধা, সম্মান সব জানাচ্ছি। আজ 882 পর্ব। সবাই ভালো আছেন আশা করছি। আমি কিন্তু ভালো নেই, সত্যি ভালো নেই। বৃদ্ধ বয়সে বড্ড কষ্ট জানেন। হাঁটতে চলতে আর আগের মতন পারি না। আগে খুব হাঁটতাম, প্রতিদিন সকালে বিকালে রিকশায় বা দূর যাত্রা ছাড়া অটোতে উঠতাম না, কিন্তু আজকাল আর পারি না। আজকাল হাঁটি একটুখানি, তাও খুব ধীর গতিতে, মন্থর গতিতে। আগের মতন সেই গতি আর আমার নেই। আর একই সঙ্গে কাজকর্মের জন্য খুব একটা উৎসাহ পাই না, মানে উৎসাহটা কমে এসেছে, শরীরের ভেতরে শক্তিটা যেন কমে এসেছে, সেটা বুঝতে পারি। তা কি আর করা যাবে, বয়স তো হয়েছে। হাঁটু দুটোতে বেশ ব্যথা হয়, পায়ের পেশিতে ব্যথা হয়, বুকে পিঠে একটু অস্বস্তি তো আছেই, সঙ্গে আছে কাশি, সর্দি এসবও। আর অনিয়ম করলে তো দ্রুত অসুস্থ হয়ে পড়ি, তাই অনিয়ম করবার সাহসটাও করি না, সাবধানে থাকতে হয়। দেহের নানান কষ্ট, পেটের গণ্ডগোল আছে, একটু এদিক ওদিক হলেই আবার মাথার যন্ত্রণা আরম্ভ হয়। এবার বলুন দেখি আমি কেমন করে বলি আমি ভালো আছি? চলে যাচ্ছে এই আর কি। আর দেখুন, দেহের কষ্টের সঙ্গে সঙ্গে মনেরও কষ্ট। মনে বড় ব্যথা লাগে, দুঃখ লাগে, কষ্ট লাগে। বাড়িতে তো কেউ খুব একটা আর আদর যত্ন করে না। আদর যত্ন তো দূরের কথা, সেই আগের যে সম্মান ছিল, প্রতাপ ছিল, সব ভ্যানিশ হয়ে গেছে। অবসর জীবনে আর এসব থাকে না।
ওই আছি এক কোণে সেই রকম। এখন ছেলেমেয়েরা কথায় কথায় অবজ্ঞা করে, আর স্ত্রীর কথা আর কি বলবো, সে তো আর আমাকে বুড়ো ছাড়া সম্বোধনই করে না। তো কাজেই এই বয়সে মনে বড্ড আঘাত লাগে। একলাটি চুপ করে থাকি। সংসারের কোনো ব্যাপারে মাথা দিতে গেলেই তারা চিৎকার করে ওঠে। কথাবার্তা বলাটাই যেন আমার অন্যায়, কোনো একটা ব্যাপারেও ভাবলে চলবে না। দুঃখ হয়, এই সব কিছু ধীরে ধীরে সাজিয়ে গুছিয়ে গড়ে তুলেছিলাম, আর আজ একটা কথাও বলতে পারবো না, বলতে গেলেই এরা তেড়ে আসে। এইভাবে দিন কাটছে। কর্মস্থলেও তো মন প্রাণ ঢেলে অনেক কিছু করেছিলাম, সেখান থেকেও কেউ খোঁজ নেয় না। কারুর কিছু প্রয়োজন নেই, বেঁচে আছি কি মরে গেছি, আছি একরকম। খাদ্য খাবার একটা প্রিয় জিনিস খেতে পাই না জানেন। ওরা নিজেরা ডিম দুটো করে খায়, আমাকে একটাও দেয় না, পেটের গন্ডগোল হবে। এক গাদা মাংস খায় বাটি ভরে, আমায় দেয় না। এ বয়সে মাছ মাংস খেতে হবে না। কত ভালোবাসতাম পোস্তর বড়া, আর সেসব পাই না। কিংবা ধরুন বেগুনের ভর্তা, কিংবা আলুরই, মানে আলু দিয়েই সুন্দর কত তরকারি তো খেতাম। আর এসব কিছু খেতে দেয় না। যত কম খাই ওরা তত খুশি হয়, কেননা পেট নিতে পারবে না। কথাটা হয়তো সত্যি, কিন্তু তাই বলে কিছু খাবো না বলুন তো? প্রিয় একটা খাবারও খাবো না, অথচ আমাকে বলতে হবে আমি খুব ভালো আছি। এই সব সমস্যা বন্ধু। একদম ভোরবেলায় ঘুম থেকে উঠতে পারি না, একটু বেলা অবধি ঘুমোতে ইচ্ছে করে, তাতেও গিন্নির মুখ ঝামটা। বুড়ো বয়সী মানুষের ঘুম কমে যায় শুনেছি, আরে পড়ে পড়ে ঘুমোচ্ছে তো ঘুমোচ্ছেই। আরে যাও না বাপু, সকালবেলায় উঠে একটু ওই মন্দিরে ঘুরে এসো, এত ঘুমিয়ে থাকার কি হয়েছে? তো কাজেই সমস্যা সব দিকে, কোথাও শান্তি পাওয়া যাচ্ছে না। না জামা কাপড় কিছু একটা ভালো পরতে পাই। হ্যাঁ, আমি গরিব মানুষই ছিলাম, তাই দামি দামি কিছু আমার নেই, আমার পায়ে হাওয়াই স্যান্ডেল আর পরনে এই পাজামা পাঞ্জাবি। বন্ধুদের সঙ্গে বিকেলবেলায় যখন দেখা হয় তাদের পরনে দামি চটি, সুন্দর সুন্দর সব পোশাক আশাক পরে তারা আড্ডা মারতে বেরোয়। বের হই আমিও, কিন্তু ওই ধনীদের মাঝখানে আমার নিজেকে খুব খারাপ লাগে, মনকষ্ট। আমি তো লক্ষ লক্ষ টাকা জমাতে পারিনি, ওরা পেরেছে, তাই ওরা ভালো আছে। বন্ধু, এই রকম কষ্টের মধ্য দিয়ে দিন যাচ্ছে। আমার মতো অসংখ্য বৃদ্ধ বৃদ্ধার এইভাবেই দিন কাটে, তাই না? এ বছরটা শেষ হবে কি না কে জানে, হতেও পারে, নাও হতে পারে। এই অসহায়ভাবে দিন কাটছে। একলাটি নিজের মতন নিজে থাকতে হবে, কথাবার্তা বলা চলবে না, কেউ পাত্তা দেয় না, বন্ধু বান্ধবরাও আমার সঙ্গে কথা বলে খুশি হয় না, সুখী হয় না, তাই তাদেরও একটু এড়িয়েই চলি। এই কি বার্ধক্যের যন্ত্রণা? এই কি বৃদ্ধ বয়সের সত্য? জানি না। অথচ পড়েছিলাম শৃণ্বন্তু বিশ্বে অমৃতস্য পুত্রা আয়ে ধামানি দিব্যানি তস্থু। বন্ধু, আমি অমৃতের পুত্র, এই অবস্থা। আপনি অমৃতের পুত্র, জগৎব্যাপী সকলে সেই অমৃতের পুত্র। তাহলে এত যন্ত্রণা, এত কষ্ট, এত শরীরের কষ্ট, মনের কষ্ট কেন? হ্যাঁ বন্ধু, শরীরের কষ্ট ভোগ করছে লক্ষ লক্ষ ছেড়ে কোটি মানুষ, মনের কষ্টে ভুগছে অসংখ্য মানুষ। তাহলে কি করে অমৃতস্য পুত্রা হলাম? ও, বলা হচ্ছে কি জানেন, অমৃতের পুত্র তুমি, মন তো তুমি নও, তুমি তো দেহ নও। হাঁটুর ব্যথা, সে তো শরীরের কষ্ট। বুকে কফ জমেছে, সে তো শরীরের কষ্ট। মাথা ধরে, ও তো শরীরের যন্ত্রণা। তুমি কি শরীর নাকি?
ও, আমি শরীর নই? না, তুমি শুদ্ধ চৈতন্য, তুমি পরমাত্মা। এ কি, এসব কথা সত্যি? হ্যাঁ, সত্যিই তো। তুমি কি মন নাকি? মন তো একটা স্বতন্ত্র বস্তু। মন, চিত্ত এসব তো তুমি হতে পারো না। তুমি শুদ্ধ চৈতন্য। মনের কষ্ট মনেরই কষ্ট, তোমার কষ্ট হতে পারে না। দেহের কষ্ট দেহেরই কষ্ট, তোমার হতে পারে না। তাহলে আমি যন্ত্রণা পাই কেন? আমি যন্ত্রণা পাই আমার ভুল চিন্তার জন্য, ভুল ভাবনার জন্য। আমি নিজেকে দেহ বলে ভাবি, আমি নিজেকে মনোময় এক পুরুষ বলে ভাবি। আমি মন নই, আমি দেহ নই, আমি শুদ্ধ আত্মা, বিশুদ্ধ চৈতন্য। এ একেবারে নতুন কথা। তাহলে গায়ে গতরের ব্যথা, কষ্ট, রোগের যন্ত্রণা, এসব ওসব দেহের। দেহ জন্মেছে, দেহ বড় হয়েছে, পরিণতি পেয়েছে, শেষ অবস্থার দিকে যাচ্ছে, দেহ ধ্বংস হয়ে যাবে একদিন। তুমি ধ্বংস হবে না, তুমি সেই বিশুদ্ধ চৈতন্য। কি অদ্ভুত কথা! এটা কি সত্যি? হ্যাঁ, সত্যি। তাহলে বিশুদ্ধ চৈতন্য পরমাত্মা লক্ষ লক্ষ কোটি কোটি? না, তাও না। সব জায়গায় এক চৈতন্য, এক চৈতন্যই সমস্ত জীব দেহে। ওহি রাম ঘট ঘট মে লেটা। রাম ছাড়া আর কেউ কোথাও নেই। প্রতিটি প্রাণীর মধ্যে, প্রত্যেকটি জীবজন্তুর মধ্যে, প্রত্যেকটি মানুষের মধ্যে একমাত্র সেই রাম। এই নতুন কথাগুলো বিশ্বাস করতে হবে। হ্যাঁ, আমাকেই করতে হবে, আমি আপনাদের কাউকে কিছু বলছি না, আমাকেই বিশ্বাস করতে হবে নববর্ষে যেন আমি এই সত্যটাকে ধারণা করতে পারি। উপলব্ধি না হয় পরে করব। আচ্ছা, উপলব্ধি কেউ করেছেন? এসব তো বাজে গাঁজাখুরি কথাবার্তা। এই তো দুদিন আগে এক ভক্ত, ভক্ত কিনা জানি না, মানে একজন ব্যক্তি মন্তব্যে লিখেছিলেন যে ঠাকুর রামকৃষ্ণ, বামাখ্যাপা ইত্যাদি সব সাধকেরা, লোকনাথ বাবা বৃথা ফালতু বকে গেছেন সব। আমি জানি না আপনি কি মনে করেন।
কিন্তু ভেবে দেখুন, মালি, বাগানের মালি একজন ফুল তুলছে বলে ঠাস করে তাকে চড় মেরেছিল, আর ঠাকুর রামকৃষ্ণ তার ঘরে বসে আঁতকে উঠে যন্ত্রণায় গালে হাত বোলাচ্ছিলেন। চরটা তাঁর গালে এসে পড়েছিল। কি করে হয় এটা? তিনি এক ও অভিন্ন, ওহি রাম ঘাট ঘাট মেললে ওটা। ওই রাম সর্বত্র ছড়িয়ে আছেন প্রতিটি প্রাণীর মধ্যে। একদিন রাত্রিবেলায় স্বামী বিবেকানন্দ হঠাৎ অস্থির হয়ে চিৎকার করে বলতে লাগলেন, ওরে আমি ডুবে যাচ্ছি, আমি ডুবে যাচ্ছি, অসংখ্য মানুষের সঙ্গে আমি তলিয়ে যাচ্ছি। সবাই তো অবাক, এ আবার কি কথা? একটু পরে আবার তিনি শান্ত হলেন। পরদিন সকালে খবরের কাগজে দেখা গেল জাপানের উপকূলে জাহাজ ভর্তি যাত্রী, একটি জাহাজ ডুবে গেছে। তখন স্বামীজি তার ঘনিষ্ঠ ভক্তদের বলেছিলেন, দেখ রে, আমি ওই জাহাজের সঙ্গে যাত্রীদের সঙ্গে তলিয়ে যাচ্ছিলাম। এ কি করে হলো? তিনি বেলুড় মঠে জাপানের উপকূলে একটা জাহাজ ডুবি হচ্ছে, তিনি কি করে তলিয়ে যাচ্ছেন? এরা বিশ্ব চৈতন্যের রহস্যটাকে স্পষ্ট করে ধরতে পেরেছিলেন। এরা পরমাত্মার সঙ্গে একীভূত হয়েছিলেন, নিজের দেহবোধ থেকে, নিজের মনোময় শরীর থেকে বেরিয়ে এসেছিলেন। শরীর বললাম, এগুলোকে কোষ বলা হয়েছে শাস্ত্রে, অন্নময়, মনোময় ইত্যাদি ইত্যাদি। তো আমাকে ওইখানে পৌঁছতে হবে। আমি দেহ নই, দেহের কষ্ট দেহের। আমি মন নই, আমি চিত্ত নই, আমি কে তাহলে? আমি সেই পরম চৈতন্য। কে বলেছেন এমন কথা? উপনিষদ বলেছে, তত্ত্বমসি, তুমি তো সেই। তার জন্য যত্নবান হও, সেটা অনুভব করো। ও সব বৈদিক সাধনা ফাধনা আমি পারবো না, ধ্যান ফ্যান আমি করতে পারি না, হয় না, চঞ্চল মন। বেশ তো, জপই হোক না, সহজ কাজ। দিন রাত জপ করে সাধক যে বললেন, ও হি রাম ঘাট ঘাট মেলে এটা, তিনি তো ধ্যানে বসেননি, তিনি তো জপের মধ্য দিয়ে সিদ্ধান্তে পৌঁছেছেন। তাহলে ধ্যানই করতে হবে এমন তো কোনো কথা নেই। আপনি জপ দিয়েও এই জায়গাতেই পৌঁছবেন। এই হচ্ছে একমাত্র মুক্তির রাস্তা। এই অবস্থাকে বলা হয় জীবন মুক্ত। আমাদের সেইখানে পৌঁছতে হবে বন্ধু। দেহের যন্ত্রণা দেহ ভোগ করবেই, মনের যন্ত্রণা মনকষ্ট মনের মধ্যে থাকবেই। আমি তো দেহ বা মন নই। মন বুদ্ধি অহংকার চিত্তানি নাহং, কবে বলে গেছেন শঙ্করাচার্য? আমি এগুলো নই, মন বুদ্ধি চিত্ত অহংকার কেউ আমি নই। তাহলে আমি কে? চিদানন্দ রূপ শিবোহম শিবোহম। মৃত্যুর পরপারে সেই অমৃত লোকের পথে যে পরম পুরুষ আলোয় আলো করে দাঁড়িয়ে আছেন, সে আমি, অন্য কেউ নয়। আহম সহ। বন্ধু, এই চেতনায় পৌঁছতে হবে। তাহলে আপনার যত কষ্ট আসুক, যত যন্ত্রণা আসুক, বার্ধক্য আপনাকে যতই পীড়িত করুক, আপনি কখনো খারাপ থাকবেন না, কখনো নিজের স্বরূপ ভুলে যাবেন না। আমাকে সেই স্বরূপে পৌঁছতে হবে। বছরের প্রথম দিন আমাদের একমাত্র কর্তব্য বিষয় আলোচনা করলাম, আমার কর্তব্য, তাই আমাকে এই কাজ করতে হবে। যদি আপনি মনে করেন এটা আপনারও কর্তব্য, তাহলে আপনিও করতে পারেন। মহান সেই বাণী মনে মনে অনুভব করুন, তত্ত্বমসি সোহম আহম সহ। এ তো আমাদের দেশের সম্পদ। এই সত্যকে ধারণা করুন, জীবন সমস্ত যন্ত্রণা, সমস্ত কষ্ট থেকে মুক্ত হবে। ভালো থাকবেন বন্ধুরা। প্রসঙ্গত শেষ কথাটি জানিয়ে রাখি, আমার কোনো কষ্ট নেই, আমার কোনো যন্ত্রণা নেই, আমার কোনো অভাব নেই, আমার কোনো অশান্তিও নেই। আমি ভালো আছি, সত্যিই ভালো আছি। আপনারাও ভালো থাকুন, এই প্রার্থনা করি নববর্ষের শুভ প্রভাতে। নমস্কার সকলকে।